অর্ঘদের স্কুলের নতুন রুলস হয়েছে, বৃহস্পতিবার লাল টি শার্ট আর সাদা প্যান্ট পরে যেতে হবে, শুধু বৃহস্পতিবার। আর 5, 6, 7 লাল টি শার্ট আর 7, 8, 9 হচ্ছে হলুদ টি শার্ট আর 10, 11, 12 সবুজ টি শার্ট আর সবার সাদা প্যান্ট। তো অর্ঘের সাদা প্যান্টটা এখনও নেওয়া হয়নি, আর টি শার্টটা নিয়েছি। তো দেখা যাক সাদা প্যান্টটা কবে নেব, আর নিতে তো হবেই। তো অর্ঘকে আবার জুতোও কিনে দিতে হবে। তো খুব দেরি হচ্ছে আর ওর একদমই চলছে না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে যে কাজটা মানে সর্বপ্রথমেই করে বিছানাটা উঠিয়ে ফেলি, সেটাই করছি। প্রত্যেক দিনে তো এই কাজটাই আমি সবার প্রথমেই করি। তো মশারিটা ভাঁজ করে নিলাম। আর আমি আমার চুলটা না বারবার খুলেই যায়। তো আর বিছানাটা আমি উঠে নিচ্ছি, অর্ঘকে তুলে দিয়েছি। তো তোমাদের এর আগে বললাম না যে অর্ঘ সকাল সকালেই উঠে পড়ে একাই একাই। তো আবারও অর্ঘ দেরি করে উঠে, তো ওকে উঠাতে হয়, ডাকতে হয় অনেকবার, তারপরেই তো ওঠে। আর ভোরবেলা করে না কেন যেন দুদিন থেকে আমাদের ঠান্ডা লাগছে। তো এদিকে তো ফ্যান চালু থাকে আর গরমের জন্য, তারপর আস্তে আস্তে শেষের দিকে না একটু ঠান্ডাই ঠান্ডাই লাগে। তো অর্ঘ বলছে মা কাঁথা দাও, তো কাঁথা দিয়েছে, আবার আমিও একটু নিয়েছি। তো ঠান্ডা ঠান্ডা লেগেছিলো। আবার ফ্যান গরম মানে ফ্যান অফ করলে আবার গরম লেগে যায়। তো আর প্রচণ্ড তো গরম পড়েছে, কিন্তু শেষের দিকে কেন জানি আমাদের দুই দিন থেকে ঠান্ডা লেগেছিলো, জানি না জ্বর টর আবার হবে নাকি। তো তাড়াতাড়ি করে আমি বিছানা উঠাবো, বিছানাটা উঠিয়ে অর্ঘ তো বাইরে গেছে ফ্রেশ হতে, তো ব্রাশ করতে। তো আজকে ওর সকালবেলাও পড়া নেই, তো বাড়িতেই আছে। তো ও ব্রাশ করে নিয়ে, আর জানো তো বেডশিটটা এত যে পাতলা হয়ে গেছে, তো আর একটা বেডশিট না কিনলেই হচ্ছে না। তো এসব আমার করতে না অনেক দেরি হবে, কারণ অর্ঘের প্যান্টটাও নিতে হবে, অর্ঘের জুতো নিতে হবে স্কুলের, সেসব স্কুলের প্যান্ট জুতো অনেকটা জুতো ছিঁড়ে গেছে, তো ওটাই আমি নিতে পারছি না। কারণ আমার জানো তো ঘর ভাড়া এত এত জমে গেছে, তো অনেকটা ঘর ভাড়া জমে গেছে, অর্ঘের স্যারদের টাকা দিতে হবে। তো অনেক অনেক চাপ আছে, বড় অনেক চাপ আছে, অনেক মানে এসব বড় বড় চাপ আছে। তো এগুলো একটু হালকা হয়ে নেই, তারপরেই বাকি ওসব করবো নেবো। আর বেডশিটটা জানো তো এত পাতলা হয়ে গেছে, আমার কাচতেই ভয় লাগে। তো আর জানো তো একটা বেডশিটই এভাবে ইউজ করলে না দুই দিন পরে পরেই তো নোংরা হয়, বাচ্চা আছে জানোই, আর একটা ঘরের মধ্যে তেলা তেলাও হয়ে যায়, আর গরমের দিন তো তাই।
বেশি হলে সুবিধা হয়। তো কবে যেন ছিঁড়ে যায়, আবার ছিঁড়ে গেলেও মানে এত প্রবলেম পড়বো যে একটা লোকজন আসলেও খারাপ লাগবে তখন। তো আমার ঘরের কাজ হয়ে গেছে, তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো জানো তো 2-3 বেলার জমা হয়, কারণ আমি সবসময় বাসনটা ধুয়ে নিতে পারি না, তো জমে জমে রেখে দেই। তো আমার তো আর অন্য কাজ থাকে, তাই আমি আর ওই একবারই করে নিতে পারি না। তো এর জন্য ওই চা খাওয়া, ওই টিফিন খাওয়া, ওই ভাত খাওয়া, ওইগুলো জমি জমি রাখি, জল দিয়ে দিয়ে জমি জমি রাখি, কিচ্ছু করার নাই। তো তাই বেশি বাসন হয়ে যায়। তো খাই তো মানুষ দুটো, তো আর এমনিতেও আমার রান্না বাড়া করলেও কিন্তু অনেক বাসন বের হয়, কেন যেন সব এঁটো হয়ে যায়। তো তাই আমার বাসন মাজাটা অনেক মানে অনেক হয়ে যায়, বাসন মাজা অনেক বাসন হয়ে যায়। তো অনেকের আমি দেখি যে অল্প বাসন দিয়েই কত সুন্দর করে টিপটাপ করে করে, কিন্তু আমার কাছে না বাসনটা বেশি এঁটো হয়ে যায় রান্না করতে গেলে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তো দেখো আমি তাড়াতাড়ি করে স্নান করব। তো আর তো জানো তো মানে এই যে এখানেও রৌদ্র পড়ে কিন্তু, তো সারাদিনই রৌদ্র থাকে ছাদে। তো আর সব কাজকর্ম আমার ছাদেই করতে হয়, আমাদের বাথরুম কলের পর সব ছাদে। তো সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু আমি উপরে আসি, তো দুইটা সিঁড়ি বেয়ে তারপরে উপরে আসি এই বাসন টাসন নিয়ে। মাঝে মাঝে আবার পড়েও যাই, তো অত জোরে জোরে পড়ি না, অল্প একটু পড়ে যাই, তো ভয়ও লাগে। তো বাড়িটা ছেড়ে দেওয়ার কথা, আবার ছেড়েও দিচ্ছি না, আবার আছি, তো ভয়ও লাগে এরকম। তো কি করা যাবে? তো অনেকেই ভাবে এটা যে আমার নিজের বাড়ি, এটা আমার নিজের বাড়ি না, এটা আমরা ভাড়া থাকি। তো অনেকেই যারা নতুন নতুন ভিডিও দেখে, ফেসবুকেও যারা নতুন নতুন ভিডিও দেখে সবাই ভাবে যে আমাদের এটা নতুন নিজের বাড়ি মনে হয়, একদমই না। তো আমার বাসন মাজা হয়ে গেল। তো আমি অর্ঘ তো ফ্রেশ হয়ে এসেছে, অর্ঘকে বললাম জল খেয়ে নিতে, অর্ঘ জল খেলোই না। আর আমি ফ্রেশ হয়ে আসবো। আর জানো তো অর্ঘকে যদি জল খেতে বলি, অর্ঘ করে কি বোতলে করে জল খায় সকালবেলা, জানো, খালি পেটে যে জলটা খাবে বোতলে করে জল খায়। তো কোনো দিন নিয়ে খায়, তখন ওই যে বোতলে করে নিয়ে খায়, আর গ্লাসে করে খায় না। কিন্তু আমার ভালো লাগে না সকালবেলার জলটা গ্লাসে করে খাবে, মানে শান্তি পাবে বা শান্তি পাবো এরকম লাগে। আর আমি ওরকম ভালো লাগে না আমার যে বোতলে করে খাবে সকালবেলার জলটা। তো আমি ওকে বোতলে করে গ্লাসে করে দেই, আমি এক গ্লাস ওকে এক গ্লাস, তো খুব ভালো লাগে। আর এমনি তো বোতলে জল খাওয়া কি শান্তি পাওয়া যায় বলো? শান্তি পাওয়া যায় না কিন্তু। তো তাই ওকে এখন জল দিচ্ছি। তো ও এখনও কোনো টিফিন টিফিন খায়নি, তো ওকে জল দিচ্ছি, দিয়ে আমি বাসনগুলো সরিয়ে রাখলাম যেখানে যেখানে রাখি। তারপর দেখো চিড়ে, আজকে চিড়ে ভেজেই খাবো সকালবেলাটা, মানে টিফিনটা। একটু লবণ একটু চিনি দিয়ে চিড়ে ভাজা, চিড়ে ভিজে, বাড়ি থেকে চিড়ে দিয়েছে তো, চিড়ে ভাজাই মানে চিড়ে ভিজেই খাবো। আর ওকে একটু খাইয়ে দেবো, আমি একটু খাবো। আর এদিকে না আমি রান্নাও বসিয়েছি, আর এদিকে আটাগুলো না টিকে রাখছি। আটাগুলো এভাবে টিকে রাখলে না রুটিটা যখন তখন করতে একটু সুবিধা হয়, অত আলসেমিটা লাগে না। তো আমাদের এদিকে ভাতও হয়ে গেল, আর এদিকে সবজি বসিয়েছি, অর্ঘ এদিকে রেডি হয়ে গেছে। তো অর্ঘকে খেতে দেবো আলুর তরকারিটা আর ওই ভাজা দিয়ে। তো ডালটা তো পরে করছি। তো ডালগুলো তো সেদ্ধ হয় না, তোমাদের এর আগেও বলেছিলাম কীরকম ডাল দিয়েছে দেখো, ডালগুলো না সেদ্ধ হচ্ছে না। তো ডালগুলো না এর জন্য বড়া খাচ্ছি। তো একবার নিয়ে যেতে চেয়েছিলাম যে তোমার ডাল তুমি নাও, তোমরা নাও, তো নিয়ে যাই নাই। তো আবার কেমন লাগে তো ডালগুলো, তাই আমি মানে বড়া ঠড়া খেয়ে মানে বা ডাল সেদ্ধ এসব খেয়ে শেষ করছি। তো আর অল্প একটু আছে, তো কি করা যাবে। তো কেমন ডাল যেন আমাকে দিয়েছে জানো তো। আর এই ডাল আর বেশি ভাজা টাজা খাওয়া যাবে না, তো বেশি ভাজা অবশ্য আমরা বেশি খাই না, কিন্তু কয়দিন থেকে হচ্ছে ভালো খাওয়া ভাজা ভাজিটা। তো অর্ঘকে খেতে দিলাম, অর্ঘ এখন খাবে, আর আমি একটু খেয়ে নেব। তো আমার একটু বেরোতে হবে, আমার তো বেরোতে হবে। তো এখানে অর্ঘকে দিয়েছি ভাত বড়া।
তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটু আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। টাটা।